হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো সবাই দেখতে থাকো আর সবাই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখতে শুরু করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলা অনেকক্ষণ উঠেছি। তো দেখো আজকে ঠাকুরের আসনটা পরিষ্কার করছি। সাদা মার্বেলের তো প্রচুর ধুলো হয় আর খুব নোংরা হয়, তো সেই জন্যই আজকে আসনটাকে পরিষ্কার করে নিলাম। তো দেখবে একবারে সব কাজ করা যায় না, একদিন একদিন করে যদি একটু একটু করে করা যায় তাহলে কিন্তু কাজটা খুব সহজভাবেও হয়ে যায়। তো দেখো এবার আমার ঘরটাকে পরিষ্কার করতে চলে এলাম। ঘরদোর পরিষ্কার করে রান্নার দিকে গেলে দেখবে চাপটা কম থাকে। তো আমি এই কাজটাই প্রথমে করি যে নিজের ঘরটাকে পরিষ্কার করে তারপর গুছিয়ে যাই আমি। আর ডাস্টিং তো মোটামুটি রোজই করতে হয়, এত ধুলো, তো সেই জন্যই ডাস্টিংগুলো করে নিচ্ছি। আর রান্না আজকে হবে, মোটামুটি অনেকটাই রান্না করতে হবে আমাকে। চিকেন হবে, আর দুবেলা তো চিকেন খাই না আমরা, মেয়েও খায় না, আমরা কেউই খাই না। তো সেই জন্যই রাতের জন্য মেয়ের জন্য একটু মাছের ঝোল করতে হবে, তো সেই সব করবো। তোমাদের দাদা ভাই গেছে বাজারে। তো যাই হোক দেখো আমার ঘর ডাস্টিং বা পরিষ্কার করা হয়ে গেছে, আর বিছানা চাদরটাকে সুন্দরভাবে পেতেও নিয়েছি। আর এবার যেটা করব সেটা হচ্ছে ঘরগুলোকে মুছে নেব। ঘর মোছে কিন্তু কি বলতো দেরি হয়ে যায়, তো আমার আবার বাতিক ঘর একটু দেরি বেলা হয়ে গেলে না ভালো লাগে না, তো সেই জন্য একটু ঘরটাকে মুছে নিয়ে তারপর দেখো রান্না করতে চলে এসেছি। তো দেখো এখানে চিকেন বসিয়ে দিয়েছি। তো চিকেন হালকা পাতলা করে কদিন করেছি মেয়ের জন্য, তো মেয়ে খেতে খেতে না আর ভালো লাগে না, ওর বাচ্চা মানুষ তো কতদিন আর হালকা পাতলা খেতে পারে। তো সেই জন্যই আজকে একটু মানে ভালো করে করার চেষ্টা করছি। খুব বেশি তেল দেবো না, কারণ তেলটা যত কম খাই সেটা আমাদের জন্য ভালো, কিন্তু ওর জন্য একটু ভালো করে আজকে করতে হচ্ছে। আর এদিকে দেখো পাবদা মাছ আছে ফ্রিজে, তো পাবদা মাছ ছিল ফ্রিজে, রাতের জন্য পাবদা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করছি। তো দেখো আমি না হলুদটা ঝোলে বেশি দিয়ে ফেলেছি জানো তো, কি করব কিছু করার নেই। আর এই দেখো চিকেনটাও কিন্তু আমার হচ্ছে। চিকেনগুলো আসলে আগের দিন চিকেন তন্দুরি করা হবে, তো সেই জন্য তোমার দাদা ভাইকে বলা হয়েছিল বড় পিস লেগ পিস আনতে, তো সবই বড় বড় পিস করে এনেছে। তো যাক, বড় পিস চিকেনও কিন্তু ভালো লাগে, দেখবে বড় বড় চিকেনের পিসগুলো দুটো খেলেই এনাফ জানো তো। তো আমি তো আজকে খাবো না, আমার সামনের বাড়িতে একটু নেমন্তন্ন আছে, ওই বাড়িতে একটু আজকে নারায়ণ পুজো করেছে, তো খিচুড়ি টিচুড়ি এইসব হবে, তো কাকিমা বলে গেছে। তো রান্না বাড়ি করে স্নান করে পুজো করে যাব, একটু দেরি হয়ে যাবে।
তো দেখো চিকেনটা এরকম করেছি। তো অনেকেই ভাবে, মানে এক ভাই আছে বলছিল শ্বেতাদি এত পাতলা পাতলা রান্না করো, শ্বেতাদির আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে শ্বেতাদি কেমন রান্না করে। কিন্তু আমার মেয়ের শরীরটার জন্য আমি এখন একটু হালকা পাতলা রান্না করি, আর এটাই কিন্তু খেলে শরীরও সুস্থ থাকা যায়। আগে প্রচুর রিচ টিচ রান্না করতাম, এখন না কি বলতো হালকা পাতলা খেয়ে ইচ্ছাও করে না। আর কাজের মাঝখানে দেখো আমার জন্য একটু অ্যাফ্রেশ, আর মেয়েকে দিয়ে দিয়েছে একটু বেদানা ছাড়িয়ে।
কেমন হয়েছে আজকে চিকেনটা? তোর মন মতো হয়েছে আজকে? আজকে আমার মন মতো হয়েছে, অনেকদিন পর আমি এরকম চিকেন রান্না করেছি। কোথায় তেল? যেটুকু তেল দিয়েছি ভিডিওতেই দেখবি। চিকেনের নিজস্ব একটা তেল বেরোয়, কারণ মাটনে যেরকম তেল আছে প্রত্যেকের শরীরে এরকম চর্বি থাকে। সো চিকেন থেকে কিছু জুস বেরিয়েছে, বুঝতে পেরেছিস?
তো যাই হোক দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এবার দেখো আমি এই জলের জারটাকে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন পরিষ্কার করা হয়নি, খুব নোংরা হয়েছে। আর জলে প্রচুর আয়রন, যতই ফির আরোর জল খাই না কেন দেখো জলের ভেতরটা কেমন লাল হয়ে আছে। লিকুইড দিয়ে গরম জল দিয়ে কিছু সময়ের জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এবার দেখো স্কচ ব্রাইট দিয়ে খুব ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বললাম না, দেখবে মানে এক এক দিন ঝোঁক উঠে এটা ওটা হয়ে যায়, আর তাছাড়া না করা হয় না, অনেক দিন থেকেই করব করব ভাবি কিন্তু হয়ে ওঠে না। তো দেখো আজকে এটাকে পরিষ্কার করে নিলাম। যে কোনো জিনিস দেখবে পরিষ্কার করার পর মনটাও কিন্তু খুব ফ্রেশ লাগে। তো আমাদের জলে প্রচুর আয়রন দেখতে পাচ্ছ তো, আমার ওই বেসিনের ওখানে যে কলটা নিচের জায়গাটা কি অবস্থা, তো এটাতে ব্লিচিং দিয়ে মাখিয়ে রাখলেও না পরিষ্কার হয় না জানো তো। তো যাই হোক তোমার দাদাভাইকে বলছি বেশ কিছুদিন থেকে যে ওই জায়গাটা একটু চেঞ্জ করে দাও, বাজে লাগে, তো হয়েই উঠছে না ওর সময়।
ভালো করে কিন্তু এটা কিন্তু রেসিপি দিব, দি থাম্বনেল নেই।
আর দেখো চিকেনটা হয়ে গেছে। আর এ দেখো এবার জল ভরেছি, কতটা পরিষ্কার লাগছে। তো দেখো জলের ভিতরে যে আয়রনগুলো, এগুলো তো আমাদের পেটেও যাচ্ছে তাই না বলো, কি করব বলো। তো দেখো চিকেনটাকে আমি নামিয়ে নিলাম। আর এবার মেয়েকে খেতে দেবো, মেয়েকে খেতে দিয়ে আমি স্নান দান করে তারপর যেতে হবে। তো যাই হোক দেখো কাকিমার বাড়িতে চলে এসেছি। তো এখানে রাধা কৃষ্ণ আর কি রেখেছে, আর সামনে নারায়ণ আছে। তো এখানে পুজো হয়েছে। আর দেখো খিচুড়ি করেছিল, আলুর দম করেছিল, ভালো হয়েছিল খেতে, চাটনি ছিল, মিষ্টি ছিল।
তো যাই হোক, খেয়ে দিয়ে গীতা পাঠ হচ্ছিল, একটু গীতা পাঠ শুনে চলে এলাম, কারণ আমাকে ভিডিও এডিট করে পোস্ট করতে হবে। আর গীতা পাঠটা শেয়ার করতে পারলাম না, কারণ সবার সামনে ক্যামেরাটা ওপেন করতে না খুব এখনো হেজিটেশন হয়, সবাই তো বুঝবে না, ভাববে যে এখানে গীতা পাঠ হচ্ছে আর এখানে ভিডিও করছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আবার একটা নতুন টাটকা একটা ব্লগের সাথে দেখা হবে। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর ভালো লাগলে লাইক করে একটু শেয়ার করে দিও। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নতুন আর একটা ব্লগে দেখা হবে, কেমন? টাটা।